একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, তো অনেক বছর পরে এসব আলোচনা হয়েছে, কাজী নজরুল ইসলাম লিখেছিলেন। কিন্তু ওই সময় সমাজে সত্যি সত্যি যদি হিন্দু মুসলমান দুটো সম্প্রদায়ের মানুষকে বুকে টেনে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে একটি সম্প্রদায়কে তার অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য যে উদাহরণ শ্রী চৈতন্য মহাপ্রভু করে গিয়েছিলেন,
তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সকলের মাঝে। আর এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, কিছুদিন আগে আমি এই শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর একটি মূর্তি তৈরি হচ্ছিল, সেটি আপনাদের দেখেছিলাম এই একটি ভিডিওর মাধ্যমে। তো সেই ভিডিওটি আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেটি গিয়ে দেখে আসবেন, আশা করি ভালো লাগবে। সেই ভিডিওতে দেখেছিলাম মূর্তিটি তখন তৈরি হচ্ছিল, আর এখন আপনাদের দেখাচ্ছি এই মূর্তিটি প্রতিষ্ঠান করার যে উদ্বোধন করা হবে তার জন্য এখানে আসবে আমাদের সাঁকরাইলের MLA আমাদের পিয়া পাল, আরও আসবে সাঁকরাইলের বড়বাবুও। তো দেখাবো সেইগুলো ভিডিও করে আপনাদের সকলকে। আর দেখতে পাচ্ছেন এই মন্দিরটি কি সুন্দরভাবে সাজিয়েছে, এটি 15ই আগস্টের দিন করা আমার ভিডিও। আর দেখতে পাচ্ছেন এই যে গঙ্গার ধারে অবশ্যই সুন্দর শিবকালী মন্দিরটি খুবই জনপ্রিয় একটি কালী মন্দির, শিব মন্দির। আর দূরে দেখা যায় একটি বাটার বিল্ডিং, যেটি খুবই ভালো লাগে এখান থেকে দেখতে, অনেকেই প্রায় ভিডিও করতে আসে, তার জন্যই আমি এখানে আপনাদের এই ভিডিওটি করে দেখাচ্ছি। আর ভিডিওটি যারা দেখে আসতে চাইছেন তাদের জন্য আমি বলে রাখি যে এইখানে আসতে গেলে আপনাদের আসতে হবে প্রথমে হাওড়া থেকে সাঁকরাইল, না হাওড়া থেকে, সরি ভুল বললাম, হাওড়া থেকে নলপুর স্টেশনে আসতে হবে। নলপুর স্টেশন থেকে কিছু একটা অটো বা টোটো ধরে আমাদের এই সারেঙ্গা হিরাপুর শিবকালী মন্দিরের নাম বললেই ওরা নাম বেরোবে আমাদের হিরাপুর শিবকালী মন্দিরের কাছাকাছি। ওখান থেকে একটা সরু রাস্তা ধরে আসতে হবে এই মন্দিরে, যে কেউ বলে দেবে। তো বন্ধুরা আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে আশা করি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পিয়া পাল আমাদের এসে গেছে, আমাদের এখানে উদ্বোধন করে ফেলেছে। উদ্বোধন করার সময় যে ফিতে কাটিং সেটা দেখাতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর ভিডিওটি দেখালাম এতটাই। আর এবারে দেখাচ্ছি আপনাদের যে বক্তৃতা শোনানো হবে সেইগুলো। তো খুব সুন্দর কথাগুলো বলেছে, যেগুলো আমার খুব ভালো লেগেছে আমাদের সাঁকরাইল থানার বড়বাবু। আর তার জন্য আমি কিছু ভিডিও করেছি যেগুলো দেখাচ্ছি আপনাদের। তো দেখুন বন্ধুরা, আশা করছি খুব ভালো লাগবে।
তখন হিন্দু সম্প্রদায়ের মানুষের সংখ্যাধিক্য কমতে কমতে একেবারে নিচের দিকে আসতে থাকলো। ঠিক সেই সময় শ্রী চৈতন্য মহাপ্রভু সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব তুলে নিলেন। ভক্তি গীতি কৃষ্ণ প্রেমকে প্রচার করার নাম করে উনি দুহাত বাড়িয়ে যেভাবে আপনারা ওনার হাত দেখছেন, এইভাবে সমাজের সমস্ত সম্প্রদায়ের মানুষকে বুকে টেনে নিয়েছিলেন।
মুহূর্তের মধ্যে সামাজিক পরিস্থিতি গিয়েছিল পাল্টে। সবাই তার এই প্রেমের আবেগে গা ভাসিয়ে আবার ফিরে এসেছিল। বাংলা সাহিত্য তার যে ইতিহাস, সেই ইতিহাস পর্যালোচনা যারা করেন তারা বলেন ওই সময় যদি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম না হতো তাহলে এই সম্প্রদায়টাই বিলুপ্ত হয়ে যেত। সাথে সাথে উনি শুধুমাত্র যে হিন্দুদের বুকে টেনে নিয়েছিলেন তা নয়, ওনার এই ভাবধারায়, ওনার এই চিন্তাধারায় আকৃষ্ট হয়ে মুসলিম সম্প্রদায়ের অনেক মানুষজন তার কাছে আত্মসমর্পণ করেছিলেন, যে তারা বুঝেছিলেন যে এটাই সমাজকে ভালো রাখতে গেলে সবাইকে নিয়ে চলতে হবে। ব্রাহ্মণদের বড় অংশ যেমন অত্যাচারী ছিল, শ্রী চৈতন্য মহাপ্রভুর বিরোধিতা তারা শুরু করেন। অনেকে বলেন, বিতর্কিত বিষয়, কিন্তু অনেকে বলেন ওনার যে নীলাচলে মহাপ্রভু বিলীন হয়েছিলেন সেটা ব্রাহ্মণদের একাংশের অনেক রকমের গুণের ফলে, সেই সম্প্রদায়ের মানুষের গুণের ফলে উনি মৃত্যু হয়ে বরণ করেছিলেন। সেটাকে ওই নীলাচলে মহাপ্রভু বলে পুরীর সমুদ্রে বিলীন হয়ে যাওয়ার একটি তথাকথিত কাহিনী প্রচার করা হয়। এটা বিতর্কিত, একটা অংশ বিশ্বাস করে আর একটা অংশ বিশ্বাস করে না। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর এই সময়ে প্রচার প্রসার এবং জন্মের ফলে সারা পৃথিবী জুড়ে ওনাকে নিয়ে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়, যে উনি হচ্ছেন সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে আমরা এই যে বড় বড় কথা বলি না, যে সবাই আমাদের এক, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, তো অনেক বছর পরে এসব আলোচনা হয়েছে, কাজী নজরুল ইসলাম লিখেছিলেন। কিন্তু ওই সময় সমাজে সত্যি সত্যি যদি হিন্দু মুসলমান দুটো সম্প্রদায়ের মানুষকে বুকে টেনে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে একটি সম্প্রদায়কে তার অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য যে উদাহরণ শ্রী চৈতন্য মহাপ্রভু করে গিয়েছিলেন, তার জন্য আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ যারা বিশেষত এই পশ্চিমবঙ্গের, বর্তমান পশ্চিমবঙ্গ, তৎকালীন বঙ্গদেশের যে সংস্কৃতি বিশ্বাস করি, তারা তাকে চিরস্মরণীয় করে রাখি। আজকে এই শিবকালী মন্দিরে ওনার মূর্তির আবরণ উন্মোচনের মাধ্যমে আমি শুধু এই কথাটুকু অনুরোধ করব যে শুধু ওনার মূর্তি উন্মোচন করলে হবে না, উনি যে ভাবধারায় বিশ্বাসী ছিলেন নিজ ধর্মে বিশ্বাস, পরধর্মে সম্মান, আমরা যদি সেটা করতে পারি তবেই ওনার এই মূর্তি উন্মোচন সার্থক হবে। তার চিন্তা ভাবনাকে আমরা নিচু থেকে ওপর স্তর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবো। প্রকৃত অর্থে সাম্প্রদায়িক সম্প্রীতি যাকে বলে তা আমরা তৈরি করতে পারবো এবং এর মাধ্যমে সমাজের শান্তি প্রতিষ্ঠা করতে পারবো। এইটুকু কথা বলে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
যারা রয়েছেন আমাদের সাঁকরাইল থানার আইসি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়, তিনি সব বিস্তারে আপনাদেরকে বলেছেন। অলোকদা বলছিলেন আইসি স্যার যে এত সাহিত্যিক জানতাম না। সাহিত্যিক শুধু না, উনি ভালো আবৃত্তি করেন, ভালো অ্যাঙ্কারিং করেন, ভালো গানও করেন। যাই হোক, আজকে উনি সব বিস্তারে বলেছেন, মানে আমি যেটা বলবো ভেবেছিলাম সবটাই উনি বলে দিয়েছেন, তাই আমার কিছু বলার আছে বলে আমার মনে হয় না। এখানে মানিকপুর থানার ওসি
পরে পাঠাচ্ছি।
অঞ্জন ঝাঁপিয়ান উপস্থিত, এখানে বিদ্যুৎ অলোকদা রয়েছে, বিপ্লবদা রয়েছে, যার আহ্বানে আমার এখানে আসা, যার ডাকে আমার এখানে আসা, ভাই বিকাশ রয়েছে এখানে। খুব সুন্দর মন্দির আপনারা সাজিয়েছেন, আমি ঘুরে দেখে এলাম। আমার মনে হয় সাঁকরাইলে কোথাও এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা এত ভালো পরিবেশ কোথাও আছে বলে আমার মনে হয় না, আমার চোখে পড়েনি। এবং আপনারা এটা বজায় রেখেছেন। আমি অনেকবার এসেছি এবং বারবারই দেখেছি অনেক বড় বড় অনুষ্ঠান হয়, কিন্তু তারপরে এই যে পরিষ্কার করে গুছিয়ে রাখাটা, এটা আন্তরিকতা না থাকলে এই কমিটির লোকেদের যদি ভালোবাসা না থাকে এটা সম্ভব হয় না। আমার কাছে বিকাশ বলেছে একটা হাই মার্কস লাইটের জন্য, এই বুথের মেম্বার কে? অলোক, অলোক দা কে? ও আচ্ছা, হয়ে যাবে, লাইট হয়ে যাবে, অসুবিধে নেই। আর বাকি যে কাজগুলো আছে আস্তে আস্তে আমরা বলেছি করব, দেখা যাক, এগিয়ে চলুন। একটা মন্দিরের কাজ করা মানে একটা ধর্মীয় ব্যাপার থেকে যায়। আমরা যাই করি না কেন সবাই সবাই ধর্মকে শ্রদ্ধা করি, এটাই আমাদের আদর্শ। অতএব সেই আদর্শ মেনে চলুন এগিয়ে চলি, মন্দিরের আরো শ্রীবৃদ্ধি ঘটুক এইটুকু বলে আমাদের আইসি স্যার বলেছেন যে শুধু মূর্তি উন্মোচন করলে হবে না, শ্রী চৈতন্যের আদর্শ আমরা যেন মেনে চলতে পারি। আমি বিকাশকে অনুরোধ করব, প্রয়োজন হলে এইসব দেয়ালগুলোতে একটুখানি শ্রী চৈতন্যদেবের বাণী যদি লেখানো যায়, আমার মনে হয় ভালো হয়। মানুষ যেতে আসতে পড়বে, আমার মনে হয় এটা অনেক ভালো হবে। একটুখানি দেখে নিও বিকাশ। আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো বন্ধুরা এখন ওনারা চলে গেলেন, আর এবারে ভোগ বিতরণ করা হবে। তো ভোগ বিতরণের জন্য প্রচণ্ড লাইন হয়েছে, যেটি দেখাচ্ছি আপনাদের ভিডিও করে। আর এরপরে আমি কিছুক্ষণ পর বেরিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা অনেক লাইন দেওয়ার পরে অবশেষে ভোগটি আমরা পেয়ে গেছি। এবারে সেটিকে আমরা গ্রহণ করলাম। আর গ্রহণ করার পরে আমি একটু আপনাদের এই যে মন্দিরটা একটু সন্ধেবেলায় আরতি হচ্ছিল সেইগুলো ঘুরিয়ে একটু দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আর আশা করি ভিডিওটি খুব ভালো লেগেছে। যার যার ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা আমাদের এই সারেঙ্গা হিরাপুর শিবকালী মন্দির এসেছেন তারাও জানাবেন আমাকে। আর কোথা থেকে আমাকে কমেন্ট করছেন সেটিও আমাকে অবশ্যই জানাবেন। তো ভালো লাগবে শুনে দেখে, আর আমি সবাইকার কমেন্টের রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর আশা করছি আমার এই ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। আর নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলে my life বিশ্বতে, তাহলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে নতুন নতুন ভিডিও এলে আপনারা খুব শীঘ্রই সেটি পেয়ে যাবেন। তো ততক্ষণের জন্য বাই। আজকের মতো আমি এবার বাড়ির দিকে রওনা দেবো, আমাকে অনেকটা দূর যেতে হবে তার জন্য। আর সন্ধে হয়ে গিয়ে রাত এবারে পড়তে চলেছে, বলতে গেলে 9টা 8টা এখন বাজে, দেখলাম ঘড়ি। আর ততক্ষণের জন্য বাই। আর 15 আগস্ট সবাই কেমন কেটেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটি ভিডিওটি যে করেছিলাম এটি 15ই আগস্টের দিনই হয়েছিল। তো 16ই আগস্টে পোস্ট করছি, কারণ এডিটিং করার ব্যাপার কিছু ছিল, তাই জন্য একটু লেট হয়ে গেছে। তো ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।